বাংলাদেশের অনেক বেশিরভাগ ফুটবলারের idol লিওনেল মেসি বা Cristiano Ronaldo. এর বাইরে অনেকের idol ব্রাজিলিয়ান সেনসেশন নেইমার। তবে এখানে ব্যতিক্রম বাংলাদেশ অনূর্ধ্ব-২০ ফুটবল দলের ফুটবলার মিরাজুল ইসলাম। তার একমাত্র idol হলো বিশ্ব মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সদ্য শেষ হওয়া অনূর্ধ্ব-২০ সাফ চ্যাম্পিয়নশিপে নজর কেড়েছেন এই যুব ফুটবলার। দলকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি ৪ গোল করেছেন মিরাজুল। গোল্ডেন বুট পাওয়ার সঙ্গে হয়েছেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও। এমন পারফরমেন্সে ডাক পেয়েছেন জাতীয় দলেও। এতে বেশ উচ্ছ্বসিত মিরাজুল। দেশের একটি গণমাধ্যমকে তিনি বলেন, একটা স্বপ্ন ছিল জাতীয় দলে ডাক পাওয়া, সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন নিজেকে আরও বেশি এগিয়ে নিতে হবে। গোল করতে চাই বা এত গোল করব এরকম কোনো লক্ষ্য আপাতত নেই। প্রথম লক্ষ্য খেলা, তারপর নিয়মিত হওয়া। কোনো ফুটবলার নয়, idol হিসেবে শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন বলে জানিয়েছেন সাফ জয়ী এই ফুটবলার। মিরাজুল বলেন, আমি কাউকে idol মানি না, আমার একমাত্র idol বিশ্ব মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোল্ডেন বুট পাওয়ার সঙ্গে সাফের সেরা খেলোয়াড় হওয়া প্রসঙ্গে তিনি আরও বলেন, আসলে আমি সবসময় চেষ্টা করি, চেষ্টার কোনো বিকল্প নেই। আমার বাবা মার দোয়া সঙ্গী, যেদিন আমার খেলা সেদিন মা রোজা রাখেন। আমি নিয়মিত নামাজ পড়ি, আল্লাহ সহায় বলেই আমি এই পুরস্কার অর্জন করেছি।